Hello students, welcome to our channel Aastha Educare. আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের সংস্কৃতর যে বর্ষাবর্ণনম কবিতাটি আছে, সেই বর্ষাবর্ণনম কবিতাটির লাইন ধরে ধরে সম্পূর্ণ ব্যাখ্যা করব। এর আগে বর্ষাবর্ণনম কবিতাটির যে বিষয়বস্তুর ওপর ভিডিওটি ছিল সেটি তোমরা সবাই দেখেছিলে এবং সেখানে আমাকে তোমরা কমেন্টে রিকোয়েস্ট করেছিলে যে পরবর্তী ভিডিওটা অর্থাৎ ডিটেল ভিডিওটা আনার জন্য। তোমাদের রিকোয়েস্টে সেই ডিটেল ভিডিওটা নিয়ে এলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করে যাবে না। স্কিপ করে গেলে কিন্তু একটা ওয়ার্ড কিন্তু মিস হয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে তোমরা দেখবে। শেষে বুঝতে যদি কোনো জায়গায় অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং ক্লাস ইলেভেনের online coaching class already start হয়ে গেছে, অলরেডি আমাদের ক্লাস রানিং চলছে, অনেকেই ভর্তি হয়েছো তোমরা। যারা আমাদের কাছে পড়ছো তাদের অনলাইন ক্লাস ভালো লেগেছে, এটা জেনে আমরা খুব খুশি হয়েছি এবং তোমাদের রিভিউটা আমরা ইউটিউবে কমিউনিটি পোস্টে দিয়েছি। এবং যারা আমাদের অনলাইন ব্যাচে জয়েন হতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। তাহলে চলো এবার শুরু করা যাক বর্ষাবর্ণনম। দেখো, প্রথম যে দুটো শ্লোক ছিল সেগুলোর আমি ব্যাখ্যা করে দিয়েছিলাম আগের ভিডিওতে, আশা করি সেটা তোমরা দেখেছো। পরবর্তী শ্লোক থেকে অর্থাৎ তৃতীয় শ্লোক থেকে আমি আজকে সম্পূর্ণ কবিতাটির ব্যাখ্যা করব। আগে দুটো শ্লোকের ব্যাখ্যা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে দেখো, বর্ষাবর্ণনমের বিষয়বস্তুর ওপর ভিডিওটা আছে, সেই ভিডিওটা দেখার পর এই ভিডিওটা দেখো, তাহলে একদম ক্লিয়ার বুঝতে পারবে। কচ্চিত প্রকাশং কজ্জিত প্রকাশং নভ প্রকীর্ণাম্বুধরং বিভাতি, অর্থাৎ কোথাও প্রকাশিত কোথাও অপ্রকাশিত, নভ প্রকীর্ণাম্বুধরং বিভাতি অর্থাৎ বিক্ষিপ্ত মেঘের দ্বারা আবৃত এই আকাশ শোভা পাচ্ছে। প্রকীর্ণাম্বুধরম অর্থাৎ মেঘাচ্ছাদিত, প্রকীর্ণাম্বুধরঙের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রকীর্ণযুক্ত অম্বুধরম। কচ্চিত কচ্চিত পর্বত সঙ্গ নিরুদ্ধং রূপং যথা শান্ত মহার্ণবস্য। কচ্চিত কচ্চিত পর্বত সঙ্গ নিরুদ্ধং অর্থাৎ কোথাও কোথাও পর্বতের দ্বারা অবরুদ্ধ, রূপং যথা শান্ত মহার্ণবস্য অর্থাৎ শান্ত মহাসাগরের মতো শোভা পাচ্ছে। কোথাও প্রকাশিত কোথাও অপ্রকাশিত, বিক্ষিপ্ত মেঘের দ্বারা আবৃত এই আকাশ শোভা পাচ্ছে। কোথাও কোথাও পর্বতের দ্বারা অবরুদ্ধ শান্ত মহাসাগরের মতো শোভা পাচ্ছে। বিদ্যুৎ পতাকা সবলা কোমালা শৈলেন্দ্র কুটাকৃতি সংনিকাশা।
অর্থাৎ বিদ্যুতের পতাকাযুক্ত বলাকার মালায় শোভিত। শৈলেন্দ্রকূটাকৃতি সন্নিকাশা অর্থাৎ শ্রেষ্ঠ পর্বতের চূড়ার মতো আকৃতি বিশিষ্ট। গর্জন্তি মেঘা সমুদীর্ণ নাদা মত্তা গজেন্দ্রা ইব সংযুগস্তা, মেঘ যেন যুদ্ধে নিনাদকারী মত্ত হাতিদের মতো গর্জন করছে। সমুদীর্ণ নাদা অর্থাৎ উচ্চ শব্দকারিণ্য, মানে যাদের শব্দ চারিদিকে ছড়িয়ে পড়েছে। বর্ষোদকপ্যায়িত সাদ্যলানি প্রবৃত্ত নিত্যত সব বহির্নানি, যেখানে বর্ষার জলে তৃণগুলি পুষ্ট হয়েছে, যেখানে ময়ূরদের নাচের উৎসব আরম্ভ হয়েছে। বনানী নিবৃষ্ট বলাহকানি পশা পরান্নেষধিকং বিভান্তি, দেখো বনগুলিকে বিকেলবেলায় অত্যন্ত সুন্দর লাগছে। পশা পরান্নেষধিকং পশ্য অপরাহ্নেষু অধিকম, পশ্য অর্থাৎ দেখো, এখানে লক্ষণকে বলা হয়েছে। অপরাহ্নেষু মানে বিকেল বেলায়, অধিকম মানে অত্যন্ত। তারপর দেখো সমুদ্র হন্ত সলিলাতি ভারং বলাকীন বাড়ি ধরা নদন্ত, অর্থাৎ জলের ভীষণ ভার বইতে বইতে বলাকাযুক্ত গর্জনকারী মেঘসমূহ মহৎসু শৃঙ্গেষু মহীধরানাং বিশ্রম্য বিশ্রম্য পুনঃ প্রজান্তি, পর্বতগুলির বড় বড় চূড়াতে বিশ্রাম করতে করতে পুনরায় প্রস্থান করছে। সলিলাতি ভারং অর্থাৎ জলের অতি ভার। বহন্তি বর্ষন্তি নদন্তি ভান্তি ধ্যায়ন্তি নৃত্যন্তি সমাস্য শান্তি নদ্য ঘনামত্ত গজা বনান্তা প্রিয়াবিহীনা শিখিন লবঙ্গা, অর্থাৎ নদী বয়ে যাচ্ছে, মেঘরাশি বর্ষণ করছে, মত্ত হাতিরা গর্জন করছে, বনের প্রান্ত ভাগগুলি শোভা পাচ্ছে এবং প্রিয়া বিরহে আকুল ব্যক্তি প্রিয়ার চিন্তা করছে, ময়ূরেরা নৃত্য করছে। প্লবঙ্গা মানে ভেক অর্থাৎ ব্যাঙ, ব্যাঙের কথা বলা হয়েছে। এবং শিখিন অর্থাৎ ময়ূরগুলি, এখানে অনেকগুলি ময়ূরের কথা বলা হয়েছে। এরপরে দেখো তড়িত পতাকা বিরলঙ্কৃতানা মুদীর্ণ গম্ভীর মহারবানাম বিভান্তি রূপানি বলাহকানাং রণত শুকনামিব বারণানাম, অর্থাৎ বিদ্যুৎ রূপ পতাকা দ্বারা সজ্জিত প্রচণ্ড গম্ভীর গর্জনকারী মেঘ যেন যুদ্ধে মত্ত হাতিদের রূপের মতো শোভা পাচ্ছে।
কচ্চিত প্রগীতা ইব ষটপদৌঘৈ, কচ্চিত প্রণীতা ইব নীলকণ্ঠৈ, কচ্চিত প্রমত্তা ইব বার্ণেন্দ্রৈ, বিভান্ত নেকাশ্রয়ীন বনান্তা। অর্থাৎ কোথাও ভ্রমরদের দ্বারা সঙ্গীতে মুখরিত, কোথাও ময়ূরদের সঙ্গে যেন নৃত্য করছে, কোথাও আবার মাতাল হাতিদের দ্বারা অনেক প্রাণীদের আশ্রয়স্থল হয়ে বনের প্রান্তভাগগুলি শোভা পাচ্ছে। ষাট পাদতন্তি মধুরাভিধানং প্লবঙ্গমুদীরিত কণ্ঠতালম আবিষ্কৃতং মেঘমৃদঙ্গনাদৈ বর্ণেষু সঙ্গীতমিব প্রবৃত্তম। অর্থাৎ ভ্রমরদের বীণা যন্ত্রের মধুর তান, ভেগগণের উত্থিত কণ্ঠস্বর, মেঘের মৃদঙ্গ ধ্বনি একসঙ্গে মিলিত হয়ে যেন বনে বনে সঙ্গীত সৃষ্টি করছে। প্লবঙ্গম উদীরিত, প্লবঙ্গম অর্থাৎ ব্যাঙ, উদীরিত তো উচ্চারিত। এবং এখান থেকে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, বলা হক এবং বলাকা এই দুটো শব্দের অর্থ কিন্তু সম্পূর্ণ আলাদা। বলা হক শব্দটির অর্থ হচ্ছে মেঘ এবং বলাকা শব্দের অর্থ হচ্ছে বক। এই জায়গাটা কিন্তু তোমরা ভুল করো না, ঠিক আছে? তো এই ছিল আজকের বর্ষাবর্ণনম কবিতাটির সম্পূর্ণ লাইন ধরে ধরে ব্যাখ্যা আলোচনা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং কোনো জায়গায় বুঝতে যদি কোনো রকম অসুবিধা থাকে এখনও, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং তোমার বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও পড়ার সুযোগ পায়। এবং আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে ভর্তির প্রক্রিয়া এখনও আমাদের চলছে, অলরেডি ক্লাস চালু হয়ে গেছে। তোমরা যদি আমাদের অনলাইন কোচিংয়ে যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। এবং ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হবে পঁচিশে আগস্ট থেকে। তোমরা যদি সেকেন্ড সেমিস্টারে আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো।